67 নম্বর আয়াতের দিকে খেয়াল করেন। 67 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি, ওয়াইয ক্বালা মূসা, যখন মূসা বললেন, লিকাওমিহি তার সম্প্রদায়কে বললেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইয়া'মুরুকুম তোমাদেরকে আদেশ করছেন, তোমাদেরকে হুকুম করছেন, আন তাযবাহু বাকারা তোমরা একটা গাভী জবেহ করো। আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন যে তোমরা একটা গাভী জবেহ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে বললেন। ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, ক্বালু তখন তারা বলেছিল, আতাত্তাখিযুনা হুজুয়া তুমি কি আমাদের সাথে বিদ্রুপ করছো বা তুমি কি আমাদের সাথে উপহাস করছো? কল তখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আউযু বিল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আন আকুনা মিনাল জাহিলিন মূর্খদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তাহলে এই আয়াতটার সরল অর্থ হচ্ছে যে যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন যে তোমরা একটা গাভী জবেহ করো, তখন তারা বলেছিল যে তুমি কি আমাদের সাথে উপহাস করছো, ঠাট্টা বিদ্রুপ করছো? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি মূর্খদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া থেকে। আচ্ছা, এখান থেকে মূলত এই কাহিনীটা শুরু হয়েছে। এরপরে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, ক্বালু তখন তারা আবার বলেছিল, উদউ লানা রাব্বাক তুমি তোমার রবকে বলো, তোমার রবকে ডাকো, ইউবাইয়িন লানা মা হিয়া সে যেন আমাদেরকে বলে দেয় যে সেটা কেমন হবে। আল্লাহ প্রথমে বলেছিলেন একটা গাভী জবাই করো, তো তারা আবার আল্লাহর কাছে প্রশ্ন করলো যে হে মুসা, তুমি তোমার রবকে বলো যে সেটা কেমন হবে। কল সে বলল, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকর, যে সেটা হবে নিশ্চয়ই সেটা হবে এমন একটা গাভী, লা ফারিদ যেটা বুড়ো হবে না, ওয়ালা বিকর আবার বাচ্চা মতো হবে না, বুড়ো হবে না বাচ্চাও হবে না, অর্থাৎ মাঝ বয়সী হবে। আওয়ানুম বাইনা যালিক এই দুই বয়সের মাঝামাঝি হবে, আওয়ান মধ্যম বয়সের হবে, বাইনা যালিক এর মাঝামাঝি বয়সের হবে। ফাফআলু মা তুমারুন সুতরাং তোমাদেরকে যা আদেশ করা হয়েছে তোমরা তা করো। ফাফআলু অতএব তোমরা তাই করো, মা তুমারুন তোমাদেরকে যে আদেশ দেওয়া হয়েছে। তারা যখন মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে বললেন তোমরা একটা গরু জবাই করো, তো তখন প্রথম কথা তারা বলেছিল যে তুমি কি আমাদের সাথে উপহাস করছো? এরপরে মুসা আলাইহিস সালাম যখন বললেন যে এরকম যারা উপহাস করে এই জাতীয় মূর্খ মানুষদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আশ্রয় চাই, তো তখন তারা আবার বলল, ঠিক আছে, তোমার রবকে তাহলে বলো তিনি যেন আমাদেরকে বলে দেন যে সেই গাভীটা কেমন হবে। তো তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম আবার তাদেরকে বললেন, সেটা এমন গাভী হবে যেটা না হবে বুড়ো না হবে বাচ্চা, এই দুই বয়সের মাঝামাঝি হবে। সুতরাং তোমাদেরকে যে হুকুম করা হয়েছে তোমরা সেটা করো। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। এরপরে তারা আবার প্রশ্ন করলো, ক্বালু, তারা বলল, উদউ লানা রাব্বাক, তোমার রবের কাছে বলো, তোমার রবের কাছে প্রার্থনা করো বা জানাও, ইউবাইয়িন লানা, তিনি যেন আমাদেরকে বর্ণনা করেন, মা লাউনুহা, সেটা রং কেমন হবে। প্রথমে বয়সের কথা জিজ্ঞেস করলো, এরপরে বললো যে তুমি তোমার রবের কাছে বলো সেটা রংটা কেমন হবে। কল, মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুল, যে তিনি বলেছেন, অর্থাৎ আমার রব বলেছেন, নিশ্চয়ই তিনি বলেছেন, ইন্নাহা বাকারা, সেটা হবে এমন একটা গাভী, সফরাউন, যেটার রং হবে হলুদ, ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন, এবং ফাকিউল লাউনুহা শুধু হলুদ হবে না, ফাকিউন সেটা হবে উজ্জ্বল গাঢ় হলুদ, লাউনুহা তার রংটা হবে উজ্জ্বল গাঢ় হলুদ, অর্থাৎ ডিপ হলুদ বলতে পারি আমরা, এরকম হবে। তাসুরুন নাজিরিন, যেন দর্শকরা সেটা দেখলে আনন্দ পায়, এরকম রঙের হওয়া লাগবে। আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ দিলেন। তারা যখন বলল তোমার রবকে বলো, তারা বলল যে তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদেরকে স্পষ্ট করে বলে দেন যে সেই গাভীটার রং কেমন হবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে নিশ্চয় তিনি বলেছেন সেই গাভীটা হবে হলুদ রঙের গাভী, তার রং হবে ডিপ উজ্জ্বল, যেটা দর্শকদেরকে আনন্দ দিবে। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, তারা আবার বলল, ক্বালু দুউ লানা, যে তারা বলল উদউ লানা, তুমি আমাদের জন্য দোয়া করো, রব্বাকা, তোমার রবের কাছে, ইউবাইয়িন লানা মা হি, তিনি যেন বলে দেন যে সেটা কেমন হবে। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, সেটা যেন তিনি আমাদের জন্য স্পষ্ট করে দেন যে সেটা কেমন হবে। ইন্নাল বাকারা, নিশ্চয়ই এরকম গরু বা নিশ্চয়ই এরকম গরু, তাশাবাহা আলাইনা, এটি আমাদের জন্য সন্দেহপূর্ণ হয়ে গেছে, তাশাবাহা সাদৃশ্যপূর্ণ, সন্দেহপূর্ণ হয়ে গেছে। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, আর নিশ্চয়ই আমরা আল্লাহ চাহে তো পথ প্রাপ্ত হব বা সুপথ প্রাপ্ত হব, লামুহতাদুন আমরা হেদায়েত প্রাপ্ত হব যদি আল্লাহ চান। কল, তখন মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুল, নিশ্চয়ই তিনি বলেছেন, ইন্নাহা বাকারা, সেটা হবে এমন একটা গাভী, লা যালুলুন তুসিরুল আরদ, লা যালুলুন তুসিরুল আরদ, লা জালুল, ব্যবহার করা হয়নি, লাগানো হয়নি, ব্যবহার করা হয়নি। তুসিরুল আরদ, যেই গাভীটাকে কখনো জমিন চাষ করার জন্য ব্যবহার করা হয়নি। ওয়ালা তাসকিল হারস, আর জমিনে সেচ কাজের জন্য এই গাভীটাকে কখনো ব্যবহার করা হয়নি। মুসাল্লামা, এটা হতে হবে সুস্থ। লা শিয়াতা ফিহা, যার মধ্যে কোনো ধরনের খুঁত থাকা চলবে না। লা শিয়াতা ফিহা, তার মধ্যে কোনো খুঁত থাকবে না, সেটা মুসাল্লামা, সুস্থ হইতে হবে। তার মধ্যে লা শিয়াতা ফিহা, তার মধ্যে কোনো খুঁত থাকলে হবে না। কলু, তখন তারা বলল, আল আন জিইতা বিল হক, এখন আমরা সত্য পেয়েছি। আল আন, এখন, জিইতা তুমি নিয়ে এসেছো, বিল হক সত্য, এখন তুমি সত্য সহকারে এসেছো, এখন আমরা সত্য পেয়েছি আর কি, এখন তুমি সত্য নিয়ে এসেছো। ফাযাবাহুহা, তখন তারা সেটা জবেহ করলো। ওয়ামা কাদু ইয়াফআলুন, অথচ তারা তা করার ছিল না। ওয়ামা কাদু ইয়াফআলুন, তারা তা করার ছিল না। এরপরে এটা কেন এটা বলা হয়েছিল, তারপরে আয়াতে আছে কেন এই গরু জবাই করা হয়েছিল। ওয়াইজ কতালতুম নাফসান, ওয়াইজ কতালতুম, ওয়া মানে এবং, ইজ মানে যখন, কতালতুম তোমরা হত্যা করেছিলে, নাফসান এক ব্যক্তিকে, ফাদারাতুম ফিহা, এবং তোমরা সেটা একজন অন্যজনের উপর দোষ চাপাচ্ছিলে। ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রকাশকারী, মা কুনতুম তাকতুমুন, তোমরা যেটা গোপন করছিলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা প্রকাশ করে দিলেন, সেটা আল্লাহ তাআলা প্রকাশ করেছিলেন। ফাকুলনা দুরিবুহু বিবাদিহা, ফাকুলনা আমরা বলেছিলাম, ইদরিবুহু বিবাদিহা, তার একটা অংশ দিয়ে তাকে আঘাত করো। কাযালিকা এভাবেই, ইউহয়িল্লাহুল মাউতা, আল্লাহ মৃতকে জীবিত করেন। ওয়ায়ুরিকুম, এবং তোমরা, ওয়ায়ুরিকুম এবং তিনি তোমাদেরকে দেখান, আয়াতিহি তার নিদর্শন, লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা অনুধাবন করতে পারো, যেন তোমরা বুঝতে পারো। সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা, এরপরেও তোমাদের অন্তরগুলো কঠিন হয়ে গেল। আও আশাদ্দু কসওয়া, সেটা এমন কঠিন হলো পাথরের মতো, কাল হিজারা আও আশাদ্দু কসওয়া, অথবা পাথরের থেকে অধিক কঠিন হয়ে গেল। ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, আর পাথরের মধ্যে কিছু পাথর এমন আছে যার থেকে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, পাথরের মধ্যে নিশ্চয়ই এমন কিছু পাথর রয়েছে যেগুলো চূর্ণ হয়ে যায়, ফলে তা থেকে পানি বের হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন তার মধ্যে এমন কিছু পাথর আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ গাফিল নন যা তোমরা করো। আচ্ছা, এই পর্যন্ত ইয়ে হলে মোটামুটি আমাদের এই ঘটনাটার ইয়েটা আসবে। আচ্ছা, আমরা যেই ঘটনাটা কোরআনে এইটুকু শুনলাম, এই ঘটনাটার একটু বিস্তারিত এবার আপনাদেরকে বলি যে এখানে ঘটনাটা কি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলেছেন যে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। ঘটনা ছিল বিভিন্ন মুসনাদ ইবনে হাতিম সহ বিভিন্ন তাফসিরে বর্ণিত হয়েছে। বনি ইসরাইলদের মধ্যে এক ধনী বান্দা লোক ছিল, অর্থাৎ যার ছেলে মেয়ে হতো না, এরকম একজন লোক ছিল। আমাদের সমাজেও আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন যে আল্লাহ যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা দুইটা দেন, যাকে ইচ্ছা কোনোটাই দেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে কাউকে আল্লাহ বন্দা করতে পারেন। তো এরকম একজন বন্ধা ব্যক্তি ছিল বনি ইসরাইলে, তার কোনো ছেলে মেয়ে ছিল না। তো সঙ্গত কারণে তার উত্তরাধিকারী হচ্ছিল তার ভাইয়ের ছেলে, ভ্রাতুষ্পুত্র তার ছিল। তো কিন্তু তার এটা সহ্য হচ্ছিল না যে আমার চাচা মারা যাক তারপরে আমি সম্পদের মালিক হব, এটা তার এই সময়টুকু তার সহ্য হচ্ছিল না যে চাচা মারা যাবে এরপরে আমি মালিক হব। এতদিন পর্যন্ত তার ধৈর্য, তার সহ্য এগুলো তার কোনোটাই তার ছিল না। সে মনে করতেছিল যে কিভাবে আমি খুব দ্রুতই এই সম্পত্তি লাভ করতে পারি, এই সম্পত্তি গ্রাস করতে পারি বা এই সম্পত্তি গ্রহণ করতে পারি। তখন সে যেটি করেছিল সেটি হচ্ছে সে তার ওই চাচাকে হত্যা করে ফেলল। হত্যা করে শুধু ওইখানেই ক্ষান্ত হয়নি, হত্যা করে গ্রামের আর একজন লোকের দরজার সামনে তার চাচাকে হত্যা করে সেখানে রেখে আসে। সকালে উঠে সবার আগে গিয়ে সে ওই লোককে তার চাচা হত্যার অপবাদ দেয়। তো অবশেষে ওই যে লোকটাকে হত্যা করা হয়েছিল তার এই দল, সে নিজে তার এই দলকে প্ররোচিত করে। আবার যাকে হত্যার অপবাদ দেওয়া হয়েছিল তার বংশধর বা তার যে দল ছিল, এই দুই দলের মধ্যে মারামারি এমন পর্যায়ে হয় যে খুনোখুনি হয়ে যাওয়ার উপক্রম হয়। এমন সময় সম্ভ্রান্ত যে মানুষেরা থাকেন সমাজে, জ্ঞানী লোকেরা, তারা বললেন যে তোমাদের মাঝে তো আল্লাহ রাসূল হযরত মুসা আলাইহিস সালাম বিদ্যমান আছেন, সুতরাং তিনি থাকতে তোমরা কেন একে অপরকে হত্যা করবে? সুতরাং তারা তাদের এই ফয়সালাটা ভালো লাগলো, তারা মুসা আলাইহিস সালামের নিকট এসে ঘটনাটি বর্ণনা করলো। তখন তিনি তাদেরকে বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে একটি গরু জবেহ করার নির্দেশ দিচ্ছেন। এই কথা শুনে তারা বলেছিল, আপনি কি আমাদের সাথে উপহাস করছেন? তিনি বললেন, মূর্খদের ন্যায় কাজ করা হতে আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি।
এখন যদি তারা যে কোনো একটি গরু জবাই করত তাহলে যথেষ্ট হয়ে যেত, কিন্তু তারা তা করে নাই, তারা কাঠিন্যতা অবলম্বন করে। সুতরাং আল্লাহ তাদের উপর সেই বিষয়ে হুকুমটা আরো কঠিন করে দেন। অতঃপর তারা ঐরূপ গরু একটি লোকের নিকট প্রাপ্ত হয়, একমাত্র তার নিকট ছাড়া আর কারো কাছে ছিল না। আমরা কোরআনে যেই ঘটনা শুনলাম, তারা প্রথমে জিজ্ঞাসা করেছিল সেটার বয়স কেমন হবে, এরপরে জিজ্ঞেস করেছিল সেটার রং কেমন হবে, এরপরে জিজ্ঞেস করেছিল যে সেটা কেমন হবে। তো এই যে ধীরে ধীরে যে হুকুমগুলো কঠিন করা হয়েছিল, যে সেটা মাঝ বয়সীর হবে, সেটায় কোনো খুঁত থাকতে পারবে না, সেটা সুস্থ থাকতে হবে, তারপরে সেটা হলুদ, ডিপ হলুদ কালার হইতে হবে, মানুষের যেন নজর কাড়ে এরকম হইতে হবে। তারা যত বেশি প্রশ্ন করেছে তত বেশি বিধানটা আরো কঠিন হয়ে গেছে। তো তারা খুঁজতে খুঁজতে সর্বশেষ ওইরূপ গরু একজন ব্যক্তির কাছে একটা মাত্র গরু ছিল, কোনো কর্মে অনেক কষ্টে তারা সেই গরুটা প্রাপ্ত হলো এবং সেই গরুটা তার কাছে ছাড়া অন্য কারোর কাছে ছিল না। লোকটি বলল যে আল্লাহর শপথ, এই গরুর চামড়া পূর্ণ স্বর্ণের কম মূল্যে আমি এটি বিক্রয় করব না। সুতরাং তারা ওই মূল্যেই তা কিনে নেয়, অর্থাৎ চামড়ার সমপরিমাণ স্বর্ণ দিয়ে এটা আমার কাছ থেকে কিনে নেওয়া লাগবে। অর্থাৎ যেহেতু এটা পাওয়া যায়নি, তার কাছে আছে এক পিস, দ্বিতীয় কারো কাছে নাই, সেও দাম বাড়া দিল। তো তারাও তাদের সর্বস্ব দিয়ে তারা এটাকে খরিদ করলো এবং জবাই করলো। তারপর তারা ওর এক অংশ মাংস দ্বারা নিহত ব্যক্তির উপর আঘাত করে। তখন মৃত লোকটি দাঁড়িয়ে যায়, অর্থাৎ জীবিত হয়ে যায়। লোকগুলো তাকে জিজ্ঞেস করলো যে তোমাকে কে হত্যা করেছে? তখন সে সমস্ত মানুষের সামনে সে বলেছিল যে আমার এই ভ্রাতুষ্পুত্র এই আমাকে হত্যা করেছে। এই কথা বলেই সে পুনরায় আবার মারা যায়। তো এরপরে দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে আমাদের যে বিধান বা যে শরিয়াত, সেই শরিয়াত তখন এরকম বিষয় ছিল যে যদি কেউ এরকম হত্যা করত তাহলে সেই ব্যক্তি হত্যাকৃত ব্যক্তির সম্পদ থেকে কোনো সম্পদ তিনি আর প্রাপ্ত হবেন না। সুতরাং তাকে আর কোনো ধরনের মাল সম্পদ তার ইয়ে থেকে আর দেওয়া হয়নি। তো এই যে ঘটনাটি, এই ঘটনাটি মূলত এই সূরার মধ্যে এই জায়গাতে আলোচনা করা হয়েছে এবং এই বারবার এই গাভীর কথা বলার কারণে এই গাভী থেকে এই সূরাটির নাম সূরা আল বাকারা বা এই সূরা আল বাকারার নাম রাখা হয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার এই অংশ থেকে আমাদের জন্য বেশ কয়েকটি বিষয় আমাদের জন্য শিক্ষণীয় আছে। তা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান যেমন ভাবে দিয়েছেন সে বিধান ঠিক সেভাবেই মেনে নেওয়া একজন মুমিনের বৈশিষ্ট্য। এর উপরে বেশি প্রশ্ন করে সেটাকে কঠিন করতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিষেধ করেছেন। যেমন হজ যখন ফরজ হয় তখন একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, এই হজ কি আমাদের প্রত্যেক বছর করতে হবে?
একবার, দুইবার, তিনবার আল্লাহ রাসূলের কাছে এই প্রশ্ন জিজ্ঞেস করলেন। আল্লাহ রাসূল বললেন যে লাউ কুলতু নাআম লা ওয়াজাবাত, আমি যদি এখন বলে দিতাম হ্যাঁ, তাহলে প্রত্যেক বছর হজ করা তোমাদের জন্য ফরজ হয়ে যেত। সুতরাং আমি তোমাদেরকে যেই বিধান যে অবস্থায় দিই তোমরা ঠিক সেই অবস্থায় রাখো, তোমরা এটাকে বেশি প্রশ্ন করে কঠিন করো না। তো এজন্য স্বাভাবিকভাবে যে কোনো